আসসালামু আলাইকুম। গতবার আমরা একটি সোর্স বলে দিয়েছিলাম আইন সংক্রান্ত। তারপরে আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন যে আসলে প্রজ্ঞাপন যেগুলো প্রকাশিত হয় সরকারের পক্ষ থেকে, সেগুলো আসলে আমরা কোথায় পেতে পারি। এটিরও একটি সোর্স আমরা আজকে বলে দিচ্ছি। আপনি যদি বাংলাদেশ গভর্নমেন্ট প্রেসে যান বা বাংলাদেশ গভর্নমেন্ট প্রেস লিখে যদি আপনি গুগলে সার্চ দেন, তাহলে অটোমেটিক্যালি তাদের ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটে গেলে আপনি দেখবেন যে প্রত্যেকটা গেজেট ডে অনুযায়ী সাজানো আছে। সো আপনি যদি ডে দিয়ে সার্চ করেন, আপনি যদি মিনিস্ট্রি দিয়ে সার্চ করেন, আপনি যদি বিষয়ভিত্তিক সার্চ করেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি গেজেটগুলো পেয়ে যাবেন এবং এইখান থেকে আপনি বিনামূল্যে খুব সহজেই গেজেটগুলো কিন্তু আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। যে কোনো ধরনের সরকারি গেজেট যদি আমরা খুঁজতে চাই, তাহলে আমি মনে করি যে এটি একটা নির্ভরশীল এবং নির্ভরযোগ্য সোর্স। সো এখান থেকে আমরা যে কোনো ধরনের গেজেট খুঁজে ডাউনলোড করে ব্যবহার করতে পারি। ধন্যবাদ সবাইকে।